নমস্কার বন্ধুরা, আজকে আমরা WBSSC Group C D math আছে, সেই ম্যাথগুলোর মধ্যে কোন কোন ম্যাথ আসতে পারে বা সেই ম্যাথগুলো কেমন হতে পারে সেগুলো আমরা দেখি। প্রথমে আমাদের ম্যাথটা বলছে যদি A is to B 2:3, B is to C 4:5 এবং C is to D 3:7 হয়, তবে A is to B is to C is to D এর অনুপাত। এতে অপশান এতে 8:12:15:35। আমি যদি 4 দিয়ে কাটাকাটি করি, 4 দুগুণে 8, 4 তিনে 12, তাহলে অপশান এটা স্যাটিসফাই হচ্ছে। অপশান বিটা দেখি, তাহলে 8:15, এটা কাটাকাটি হচ্ছে না। অপশান তিনটাও হচ্ছে না, 8 2:3 হচ্ছে না, এটাও 2:3 হচ্ছে না। এভাবে অপশান এটা সঠিক হবে। আর যদি আমরা পদ্ধতিতে কিভাবে করতে হবে সেটা দেখি, আমি এ বি সি ডি লিখলাম, ওকে অপশান দিয়েছে 2:3 2 3, বি সি কত দিয়েছে 4 5, সিডি দিয়েছে 3 7। এবার পাশাপাশি যে সংখ্যা থাকে সেই সংখ্যাগুলোকে পাশাপাশি লিখতে হবে। তাহলে 3 3, এটা 4 আছে, এটা 5 আছে এর পাশে, এটা 3, এটা 3। এর অনুপাতটা আমি বের করবো, সবগুলোকে গুণ করতে হবে। 4 দুগুণে 8, 8 তিনে 24, 4 তিনে 12, তিনে 36, 5 তিনে 15, 45, 5 সাথে 35, তিনে 105। এবার যদি আমি 3 দিয়ে কাটাকাটি করি, তাহলে 3 যদি কমন নিয়ে নিই বা 3 দিয়ে যদি আমি ইয়ে করি, তাহলে আমার হবে 8:12: 8 তিনে 24, 8 12 তিনে 36, 15 তিনে 45 আর 35 তিনে 105। এইটা হচ্ছে উত্তর, অপশান এ হচ্ছে সঠিক উত্তর।